এই পেয়ারা গাছে ওটা কি করে? হ্যাঁ, কি আছে?
আমরাই
আরে
পেয়ারা গাছে পোকা ধরছে তো, এগুলো দেখতেছি, খাই নাই আমরা,
যাবে।
ও, কি কই পোকা ধরছে দেখি,
এগুলো দেখতেছি। এই যে দেখেন, এই যে এগুলো পোকা ধরছে।
কই পোকা ধরছে? ও, এই পেয়ারা এগুলো নষ্ট হয়েছে না?
হ্যাঁ
পোকা কি করছে?
ও আচ্ছা আচ্ছা।
কি হয়ে গেছে?
ও, পেয়ারা পোকা ধরছে না?
কানা হয়ে গেছে।
হ্যাঁ, এই যে এগুলো পোকা ধরছে, দেখেন
পিঁপড়ে কামড়।
এ আল্লাহ, এইরকম একেবারে খারাপ অবস্থা তো।
কি অবস্থা, কি অবস্থা হয়েছে, এগুলো সব পোকা ধরতেছে।
তাহলে এত পেয়ারা ধরছে এই গাছে, এতগুলা পেয়ারা ধরছে, সবগুলো যদি এরকম পোকা ধরে ধরে খায় শেষ করে। আচ্ছা, ভালো পেয়ারা আছে না দুই একটা?
হ্যাঁ আছে।
আছে,
কই?
আয় যায় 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 আয় যায়।
এগুলো তো পোকা, এগুলো তো হয় নাই এখনো।
ও, এটাতেও তো পোকা।
ওই যে উপরে ওগুলো হয়েছে, ওগুলো ভালো আছে,
তাহলে খাওয়ার মতো পাওয়া যাবে দুই একটা।
না,
যাবে, ওগুলো উপরে আছে,
ওই যে।
ওই যে ওখানে আছে, কিন্তু যাওয়ার একটু সমস্যা।
ও, অনেক অনেক ইয়া হয়েছে তাই না?
হ্যাঁ,
ও আচ্ছা আচ্ছা।
সাপও থাকতে পারে।
এগুলো খাওয়ার উপযুক্ত কি নাকি ভিতরে পোকা আছে?
হ্যাঁ, ভেতরে পোকা নাই, এগুলো পোকা থাকলে আপনার উপরে দেখা যাবে। এই যে এগুলো পোকা নেই,
ও, এ পাশে পরিষ্কারই দেখা যাচ্ছে না,
আর
হ্যাঁ পরিষ্কার দেখেন।
আর দুই জায়গায় পোকা আছে, আর এখানে এখানে আর এখানে এখানে পোকা আছে তাও, কিন্তু খাওয়া যাবে, খাওয়া যাবে।
বড় বড়।
খাই এটা,
ও, আর আর খাওয়ার মতো উপযুক্ত বা যেগুলোতে পোকা আছে এরকম আসলে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেগুলো ছিঁড়ে ফেলে দেওয়া উচিত।
এটা খাই। হ্যাঁ, যাই যাই যাই, পোকা
আর
হ্যাঁ,
পোকা।
ও, এটাতেও পোকা আছে না? সি সি সি, এটা খুব খারাপ অবস্থা।
পাড়ার মতো আসলে ওরকম হয় না এখনো, পোকা হচ্ছে ঠিক আছে, কিন্তু পাড়ার মতো হয় নাই।
ছোট ছোট মনে হচ্ছে সবই খাওয়ার উপযুক্ত।
এগুলো
ছোটগুলোতে পোকা হয় না তাই না?
না, কাঁচা।
এগুলো আপনার,
এটা ভালো না?
হ্যাঁ
তাও তো দেখে মনে হচ্ছে এখানে পোকা আছে।
হালকা হালকা এখানে আর এখানে পোকা থাকবে। বড় মানে পোকা, পেয়ারা মানে পোকা হবে।
পোকা হয়েছে, শুকিয়ে গেছে এগুলা।
এটা খাই খাই।
এগুলো পরিষ্কার করতে হবে তো, সময় হয় না আসলে ওইভাবে।
ও, অনেক অনেক পোকা হয়েছে।
এটা ভালো, এটা ভালো, এটা ভালো, এটা ভালো।
পেয়ারাও যেমন প্রচুর পরিমাণে পেয়ারা হয়েছে, তেমনি এটা পরিষ্কার ভালো তাই না?
হ্যাঁ পরিষ্কার, হ্যাঁ এটা ভালো।
ও আচ্ছা, খাও তুমি খাও।
হ্যাঁ।
ও, যাক, অনেক বড় পেয়ারা গাছ এবং পর্যাপ্ত পরিমাণ পেয়ারা ধরছে, কিন্তু মেজরিটি যেগুলো একটু পাকার মতো উপযুক্ত হয়েছে সেগুলোতেই মোটামুটি পোকা ধরে গেছে।
পোকা ধরছে।